আসসালামু আলাইকুম। আমি এখন হচ্ছে আপনাদের সাথে বাচ্চাদের কিছু মানে সুইট শীতের পোশাকের কালেকশন দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের দেখাচ্ছি। এই মুহূর্তে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের, দুই তিন পাঁচ সাত বিভিন্ন বয়সী বাচ্চারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবে। এগুলো কিন্তু বাচ্চাদের বয়স বললে তারা হচ্ছে সাইজ বের করে দেবে। তো আমি হচ্ছে প্রোডাক্টটা সুন্দর ছিল তাই হচ্ছে মানে দেখতেছিলাম। এটা মেবি হচ্ছে এক দেড় দুই বছর বা তিন বছরের বাচ্চার লাগতে পারে। তো প্রোডাক্টগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, তো সেজন্য আমি আসলে দেখছিলাম। তো যারা নিতে চান তাদের বাচ্চার জন্য তারা হচ্ছে সাইজ অনুযায়ী আরও বড়গুলো কিন্তু নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আমি হচ্ছে ঠিক এখন আছি এটা ধানমন্ডি হকার্সের ঠিক সামনে, মানে গাউসিয়ার সামনে দিয়ে যে মানে ভ্যানগুলো যে বসে আর কি, যেখানে বাচ্চাদের প্রচুর পরিমাণে শীতের পোশাক পাওয়া যায়, আরও অনেক আইটেমস পাওয়া যায় সেখানে। এটা হচ্ছে পিয়ঙ্গন থেকে হেঁটে সোজা আর কি গাউছিয়া যাওয়ার পথে যে রোডটা থাকে এটা হচ্ছে সেখানে, মানে ঢাকা কলেজের অপোজিটে আর কি এই লোকেশনে হচ্ছে পাওয়া যাবে এই সুন্দর সুন্দর জিনিসগুলো। আর এরপরে হচ্ছে আমি আবার কিছু ছেলে বাচ্চাদের আইটেম দেখতে চাইলাম, তো সেগুলোও হচ্ছে দেখছিলাম। আর এখানে হচ্ছে একটু রিজনেবলে হচ্ছে এই মামার ভ্যানটার মধ্যে আমি দেখলাম। আর ওই ড্রেসগুলোর প্রাইস ছিল, ফার্স্টে যেগুলো দেখেছিলাম সেগুলোর প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা ফিক্সড বলছিল। কিছু কিছু দোকানে কিন্তু একদম দামটা ফিক্সডই বলে দেয়। সেক্ষেত্রে হয় কি যে মানে অনেক আহামরি দাম চায় না, কিন্তু কোয়ালিটিটা ভালো ছিল। তিনশো টাকা যে দেখেছিলাম আমার কাছে একটু বেটারই মনে হয়েছিল, অন্য অন্য জায়গা থেকে আরও বেশি প্রাইস বলতেছিল। বাট এই মামার দামটা একটু কম বলে, কিন্তু যেটা বলে ফিক্সড বলে। তো এটা আমার কাছে ভালো লেগেছে। তারপরও আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু দামাদামি করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর বাচ্চাদের এই মানে সুন্দর সুন্দর জ্যাকেটগুলো ছিল, মানে সোয়েটার, বা এটা ঠিক জ্যাকেট না, সোয়েটারগুলো ছিল, বাট ভিতরের যে পার্টটা সেটা কিন্তু অনেক মানে গরম হবে আর কি বাচ্চাদের। মানে পিছনে যে কিছু থাকে না কম্বল টাইপের কাপড়, এই এই প্যাটার্নের কাপড় ছিল না। তো জিনিসগুলো আমার ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস আমাকে বলছিল একদম আড়াইশো টাকা করে, মানে এই ছোট সাইজের প্রাইসটা আড়াইশো বলেছিল। তো সাইজ যত বেড়ে যাবে দামও তত বেড়ে যাবে, মানে লম্বা বড় যত হবে দাম তত বেড়ে যাবে। তো এগুলো আড়াইশো টাকা করে বলছিল। এই তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু আসলে অনেক কিউট। এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় বাচ্চারা পরতে পারে। একদম ছোটোবেলায় তো আসলে ছেলে মেয়ে ওভাবে ডিফারেন্স করা যায় না। তো প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, আমার বেশ কিন্তু ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেন আমি নর্মাল কিছু মানে নর্মাল যেগুলো থাকে একটু পাতলা টাইপের, সেগুলো হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা, সাইজের উপরে ডিপেন্ড করে হচ্ছে প্রাইসগুলো। আর ওই সাইডে যে হিরো ওয়ার্ল্ড যে গেঞ্জিটা ছিল হোয়াইটের মধ্যে, ওটার প্রাইস ছিল হচ্ছে দেড়শো টাকা করে। আর তারপরে হচ্ছে আমি যে ছোট ছোট কিছু প্যান্ট দেখছিলাম, এক দুই বছরের বাচ্চারা ইউজ করতে পারবে, তো এগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। এগুলো কিন্তু একটু অন্য মানে নর্মাল যে লোকাল প্যান্ট তার চেয়ে একটু বেটার, কারণ কোমরের কাছে যে রাবারটা থাকে ওটা একটু চ্যাপটা। সো সেক্ষেত্রে হচ্ছে বাচ্চার কোমরটা কেটে যাবে না, বাচ্চা এটা ইউজ করে খুব কমফোর্ট ফিল করবে। তো প্রাইস ছিল কিন্তু একশো টাকা করে।
সো এগুলোর অনেক ডিজাইন এবং কালার আছে, তারপর আপনারা নেওয়ার সময় একটু চেক করে দামাদামি করে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তো কি ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।